আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ডিম আর এক কাপ পরিমাণ আটা দিয়ে একটা মজাদার নাস্তার বিস্কুট পিঠা তৈরি করে দেখাবো। এটা মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন, নষ্ট হবে না। খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন অল্প উপকরণ দিয়ে। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য প্রথমে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়েছি চিনি, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ, এক চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। ডিমের মধ্যে চিনিটা গলতে কিছুক্ষণ সময় লাগবে, তবে এই মিশ্রণের মধ্যে পানি বা দুধ অ্যাড করা যাবে না। বেশ কিছুক্ষণ নাড়ার পর চিনিটা কিন্তু গলে গেছে। এখন এক কাপ পরিমাণ আটা নিয়েছি। এখান থেকে অল্প অল্প পরিমাণ আটা ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প পরিমাণ আটা দিব আর চামচ দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে যদি হাত দিয়ে মাখাতে যান তাহলে পুরো ডিমটাই হাতে লেগে যাবে। এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছিলাম, তো সম্পূর্ণ আটাটাই দেয়া হয়ে গেছে। এখনও কিন্তু ডোটা বেশ নরম, তো আরও কিছুটা আটা লাগবে। এজন্য আমি চার টেবিল চামচ পরিমাণ আটা আরও দিয়ে দিলাম। তো এর বেশি দিব না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে। এখন আমি হাত দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ঠিক এরকমই নরম একটা ডো তৈরি হবে। যখন এটা রেস্টে রাখবো তখন আরও কিছুটা কিন্তু টেনে যাবে। ডো তৈরি হয়ে গেছে। এখন ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিট রেস্টে রাখার পর পুরো ডোটা কিন্তু সেট হয়ে গেছে। এখন ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ নিয়ে আবারও কিছুটা ভালোভাবে মথে নেব। এবার সামান্য পরিমাণ আটা দিয়ে একটা রুটি বানিয়ে নিব। তো রুটিটা আমরা সাধারণত যেরকম রুটি খেয়ে থাকি তার থেকে হালকা একটু মোটা হবে, বেশি পাতলা হবে না। রুটি বেলা হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নিব। এজন্য একটা ছোট সসের বাটি নিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। সবগুলো পিঠা একইভাবে আমি তৈরি করে নিব। পিঠাগুলো তৈরি করার পর যে পাত্রে রাখবেন সেখানে কিছুটা আটা দিয়ে দিবেন, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে। তো সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলোকে ভেজে নিব। এজন্য চুলায় বেশ কিছুটা আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা হালকা থেকে একটু গরম হওয়ার পর এখন পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার পর একটু অপেক্ষা করলে দেখবেন পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠবে।
তো পিঠাগুলো কিন্তু এখন ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার আমি এক পাশ উল্টিয়ে দিব। উপর থেকে কিছুটা ফাটা ফাটা আসছে, এটা দেখলে আমার বেশ ভালো লাগে। এখন চুলার জালটা মিডিয়াম করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলে পিঠাগুলো কিন্তু বেশ ক্রিস্পি হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন তেল ঝরিয়ে পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।